এদিকে দেশি মুরগির বাচ্চা কত করে জোড়া এগুলা? তিনশো টাকা করে জোড়া। নিচেও প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খামার উপযোগী ছোট দেশি মুরগির বাচ্চা। এগুলা কি আপনি নিজে ডিম ডিম ফোটা? আপনার ফোন নাম্বার আছে বলেন তো?
Zero one seven one
Zero one seven one three five zero two one five seven.
five zero two one five seven.
আপনার ইয়ে কোন জায়গায়?
আমার বাড়ি সাহেব প্রতাপ,
সাহেব প্রতাপ খামার,
সাহেব প্রতাপ বাজারে। আমার নাম বললে সবাই জানে।
সাহেব প্রতাপ বাজারে ওনার দোকান আছে, যোগাযোগ করে আপনারা দেশি মুরগি নিতে পারবেন।
আইএফসি ব্যাংকের সামনে আমাদের মার্কেট, আইএফসি ব্যাংকের সামনে আমাদের মার্কেট।
আইএফআইসি ব্যাংকের সামনে ওনাদের মার্কেট আছে, প্রচুর পরিমাণে দেশি মুরগি বাচ্চা।
এটা গিয়া খালি আমার আইএফসি ব্যাংকের সামনে যে মার্কেট আছে, মার্কেট আমাদের নাম বললে গিয়া কারণ
হ্যাঁ, আপনার নাম কি? হারুন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দেশি মুরগি বাচ্চা। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা। এগুলো কত করে জোড়া কাকা? কত করে জোড়া এগুলো?
এটা আপনার তিনশো টাকা করে।
তিনশো টাকা। এই দেশি মুরগির বাচ্চা,
এই মুরগির বেতন করে গল্প হয়ে যাবে।
এগুলো হচ্ছে দেশি মুরগি, তিনশো টাকা করে জোড়া। তার কাছে আরো আছে ওই যে ওদিকে দেখতে পাচ্ছেন। সোনার আলো কিনে নিয়ে আসে বাচ্চা। আপনার আপনার কাছে ফোন নাম্বার আছে? ফোন নাম্বার চাইলে কি দিতে পারবেন? আচ্ছা, কারণ নাই আপনার পরিচিত আপনার ছেলে মেয়ে। আচ্ছা, এই জায়গায় অনেক দেশি মুরগি দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে দেশি মুরগি। এগুলো পাঁচশো ছশো টাকা করে পার পিস, পাঁচশো ছশো টাকা করে নিতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে সব দেশি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কিছু মুরগি। ভাই এইগুলো কি মুরগি? Polish cap.
এই জোড়াটা কত দাম দেখেছেন? এই জোড়াটার দাম কিরকম? দাম কিরকম এই জোড়াটার? বিশ হাজার। নিচে দেখতে পাচ্ছেন ব্রাহ্মা মুরগি কিছু, এদিকেও আছে সিল্কি মুরগির মতো, এগুলো পাঁচ ছয় হাজার টাকা করে জোড়া। নিচেও দেখতে পাচ্ছেন, এই জায়গায় দেখতে পাচ্ছেন এক জোড়া হচ্ছে ব্যান্টাম মুরগি, ছোট সাইজের, এগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা করে জোড়া। এই জায়গায় এক জোড়া পলিশ মুরগি দেখতে পাচ্ছেন। আগে এটি কিরকম দাম পিস? এক এক পিসের দাম কিরকম? পাঁচশো ছয়শো টাকা করে এগুলো। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এগুলো জোড়া কত?
ওরা আপনার আড়াইশো টাকা রাখা যাবে।
আড়াইশো টাকা করে জোড়া। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিতির মুরগির বাচ্চা, এগুলো সাড়ে পাঁচশো ছশো টাকা করে জোড়া। এছাড়া ওই জায়গায় দুটো ব্রাহ্মা মুরগি দেখতে পাচ্ছি, বড় সাইজের, বড় সাইজের ব্রাহ্মা। এছাড়া ওই জায়গায় একটা ফাইটার মুরগি আছে দেখতে পাচ্ছি, এগুলোর অনেক দাম, এক একটাই চার হাজার পাঁচ হাজার টাকা করে ফাইটার মুরগিগুলো। আর এগুলো হচ্ছে সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে ব্রাহ্মা মুরগি। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা করে জোড়া।
সাড়ে তিনশো চারশো টাকা করে জোড়া টাইগার মুরগির বাচ্চা। সেখানে জায়গায় দেখতে পাচ্ছেন বড় সাইজের কিছু ফার্মি মুরগি, এগুলো পার পিস পাঁচশো ছয়শো টাকা করে। এছাড়াও এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ফার্মি মুরগি। এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফার্মি মুরগি, এগুলো সাড়ে চারশো চারশো টাকা করে জোড়া, সাড়ে চার মাস পাঁচ মাসের ডিম দেয় এগুলো।
ডিম দিব কেমন?
ছবি দেখতে পাচ্ছেন এই জায়গায় এগুলো হচ্ছে তিতির মুরগি, এগুলো আটশো এক হাজার টাকা করে পার পিস। সব হচ্ছে তিতির মুরগি। আর এদিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিছু মুরগ, রেমথাম অথবা সেব্রাইট, এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিতির মুরগির বাচ্চা। একটু আগে যে তিতির মুরগিগুলো দেখলেন এগুলো ছোট, এগুলো হচ্ছে ছোট সাইজের, এগুলো চারশো সাড়ে চারশো টাকা করে জোড়া। আর এই জায়গায় যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু বড় সাইজের, এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে জোড়া বিক্রি হয় পুটিয়া হাটে। আপনারা যদি নিতে চান এই হাটে এসে দামাদামি করে নিতে পারবেন। অবশ্যই দামাদামি করবেন, দামাদামি ছাড়া কেউ পশু পাখি ক্রয় করবেন না। আর এগুলো হচ্ছে বড় সাইজের, এগুলো এক হাজার টাকা করে জোড়া, বারোশো টাকা করে জোড়া বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে তিতির মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা, ছোট সাইজের দেশি মুরগির বাচ্চা এগুলো। এগুলো তিনশো আড়াইশো টাকা করে জোড়া বিক্রি হয়। আর এগুলো দেখতে হচ্ছে ফার্মি মুরগি, এগুলো হচ্ছে জোড়া তিনশো টাকা করে। ফার্মি মুরগিগুলো তিনশো টাকা করে জোড়া। দেশি মুরগি বাচ্চাগুলো তিনশো টাকা করে জোড়া, ছোট সাইজের। আর এদিকে দেখতে পাচ্ছেন কিছু ফার্মি মুরগির বাচ্চা, এগুলো চারশো টাকা করে। দেখতে পাচ্ছেন তিতির মুরগির বাচ্চা, এগুলো প্রচুর পরিমাণে তিতির মুরগির বাচ্চা ওঠে। এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো। এদিকে আছে তিতির মুরগির বাচ্চা। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো টার্কি মুরগির বাচ্চা ছোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে টার্কি মুরগির বাচ্চা। এগুলো সাড়ে পাঁচশো টাকা করে জোড়া। এদিকে দেখতে পাচ্ছেন ভাই, এগুলো বয়স কত?
এটার বয়স হইলো আজকে উনচল্লিশ দিন,
উনচল্লিশ দিন এগুলো। আর ওই যে মাঝে বড় গুলো নয় মাস, ওইগুলো ওই পাশে যেগুলো ওইগুলো একই বয়স।
ওটা হইলো নয় মাস চলে, একই বয়স,
কত করে আজকে এগুলো দাম?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। আর এগুলো হচ্ছে একটু বড় সাইজের গুলো
বড়টি হলো আপনার চারশো,
চারশো। আর এই যে ওই মাঝে যে বড় গুলো ওগুলো ওইগুলো ডিম পারতেছে, running ডিম পারতেছে, ওগুলো হচ্ছে আঠারোশো টাকা করে জোড়া।
ওটা হলো আঠারোশো টাকা জোড়া। হ্যাঁ, running
ভাইয়ের ফোন নম্বর কত?
zero one seven five double seven one double three five nine.
Zero seven five double seven one double three five nine. যেগুলো একটু বড় এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে। আর এগুলো হচ্ছে সেম দাম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, দেখতে পাচ্ছি কাকার কাছে প্রচুর পরিমাণে কোয়েল পাখি। কাকা, এটি কি জাতের কোয়েল পাখি? জাপানি। আর এই সাদাটা? সাদাটা হচ্ছে অস্ট্রেলিয়ান। সব হচ্ছে জাপানিজ কোয়েল পাখি। এগুলো বয়স কত হয়েছে? এটি রানিং ডিম পারতেছে না? এগুলো রানিং হচ্ছে ডিম পারতেছে। কত করে জোড়া এগুলো? এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পিস। এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে। এগুলো হচ্ছে তিরিশ টাকা করে। এগুলো বয়স একটু কম না? এক মাস। আর ওদিকে প্রচুর পরিমাণে আছে দেখতে পাচ্ছেন।
কাকা এখন আর মুরগি আনেন না? মুরগি আনেন না আর এখন? মুরগি আনেন না এখন আর? আচ্ছা, মুরগি আনেন না কাকা এখন। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে আছে কোয়েল পাখি কাকার কাছে। কাকার মোবাইল নাম্বারটা বলে দিয়েন।
শূন্য এক
Zero one
নয় আটশো দুই
nine eight nine eight two nine
নয় দুটা ছয় দুটা শূন্য
double four double zero লাস্টে নাইন না? কাকার বাসা হচ্ছে পুটিয়া সোনাতলা।
ছবিটা ভালো করে দিয়ে।
সব ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে দেখতে পাচ্ছি বড় বড় কিছু সাইজের পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ, বড় বড় কোয়েল নিয়ে আসছি এটা খাইবার জন্য।
বড় এগুলো ছেলে না?
হ্যাঁ, ছেলে এগুলো।
ছেলে পাখি দর্শক, বড় বড় সাইজের। এগুলো এক একটা ওজন কিরকম হতে পারে?
এটা ওজন হচ্ছে একশো চল্লিশ গ্রাম, একশো চল্লিশ পঞ্চাশ দেড়শো গ্রাম বড় বড় পাখি।
একশো চল্লিশ গ্রাম। আর দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের পাখি। আর এগুলোর বয়স কিরকম?
এগুলো বয়স হচ্ছে তিরিশ দিন। এটা একশো দশ গ্রাম পাখি, এটা মহিলা।
একশো দশ গ্রাম। মহিলা পাখি না? এগুলো হচ্ছে মহিলা পাখি। মহিলাগুলো কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা নব্বই টাকা জোড়া ব্যস্ত আছি, পাঁচচল্লিশ টাকা পিস। এটা সত্তর টাকা জোড়া ব্যস্ত আছে
নব্বই টাকা করে, এগুলো সত্তর টাকা করে। এগুলো কি ডিম ডিম দিতে আসে নাকি?
খাইবার জন্য।
এগুলো
না, এগুলো ডিম দিতে আসে না, ডিম আইতে আরো দশ দিন লাগবে।
আরো দশ দিন লাগবে। এগুলো খাবার না?
এইগুলো খাবারের পাখি,
এগুলো সব খাবারের পাখি। কেউ যদি নিতে চান পাইকারি পাবে, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
বড় বড় পাখি।
আপনি দেখতে পাচ্ছেন ভাই তো নিজে ডিম ফুটায় এগুলা ইয়া করে না, নিজেরই নিজের খামার নিজের সব।
জি জি জি, আমার নিজের নিজের খামারি, নিজের সবকিছু, নিজের মেশিন নিজে বিক্রি করি।
এবার বাড়িতে যাই আবার যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটা কত? মোবাইল নাম্বারটা বলে দিন।
Zero one double seven nine three six zero four seven four.
Location?
Location হলো নরসিংদী হাজিপুর, চর হাজিপুর, খাসের চর প্রাইমারি স্কুলের সাথে।
ধন্যবাদ। এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর কোয়েল পাখি, এগুলো সব চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পার পিস। এদিকে সাদা কোয়েল পাখি আছে, সাদা কোয়েল পাখি এগুলো অনেক সুন্দর। এদিকেও আছে প্রচুর কোয়েল পাখি, এগুলো সব চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পার পিস কিনতে পারবেন পুটিয়া হাট থেকে। এই দেখতে পাচ্ছেন সাদা কোয়েল পাখি, এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে।
চারটা মাল চারটা। হ্যাঁ, একটা বেড়ালো তিনটা দিলাম।
আজকে জায়গায় বাইরের কাছে কোয়েল পাখি আছে মুরগির পাশাপাশি। ভাই এগুলো বয়স কতদিন হয়েছে? বত্রিশ দিন করে বয়স। দেখতে পাচ্ছেন এদিকে উনি মুরগির পাশাপাশি কোয়েলেরও ব্যবসা করে থাকে।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে এগুলো?
এটা আশি টাকা।
আশি টাকা করে জোড়া। ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven five double seven one double three five nine.
Zero one seven five double seven one double three five nine.
এই যে দুই
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুলিশ ক্যাপ মুরগি, এগুলো হচ্ছে ব্রাহ্মা। এটা এগুলো পঁচিশশো তিন হাজার টাকা করে জোড়া। এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে জোড়া পুলিশ ক্যাপ বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে দেশি হাঁসের বাচ্চা। আজকে হাটে হাঁসের বাচ্চা ও হাঁস খুব কম উঠেছে, যা কারণ আজকে অনেক বৃষ্টি হচ্ছে এদিকে। এগুলো একটু হচ্ছে বড় সাইজের, আর এগুলো হচ্ছে একটু ছোট সাইজের। এগুলো হচ্ছে ষাট টাকা করে জোড়া, আর এগুলো হচ্ছে আশি টাকা নব্বই টাকা করে পার পিস। এগুলো দুই তিন দিনের বাচ্চা বয়স। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দেখতে পাচ্ছি ছোট ছোট হাঁসের বাচ্চা, এগুলো সব দেশি হাঁসের বাচ্চা না?
বেশি আছে বয়স সতেরো দিন,
এগুলো বয়স কত নিচ্ছে? সতেরো দিন। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
দুশো টাকা জোড়া।
দুইশো টাকা করে জোড়া। আর এই যে এটা কালোটা ব্ল্যাক পোলাস
এটা হলো ব্ল্যাক ফুল হাঁস, এটা সাড়ে তিন মাসের ডিম, এটা জোড়া পড়বো আপনার তিনশো টাকা,
জোড়া তিনশো টাকা, সাড়ে তিন মাসের ডিম।
সাড়ে তিন মাসের ডিম। এটা হলো বেলজিয়াম হাঁসের বাচ্চা, এটা হলো আপনার একশো টাকা পিস, আর বড়টা হলো আপনার দেড়শো টাকা পিস।
আর বেলজিয়ামের বাচ্চা ছোটটা হচ্ছে একশো টাকা, বড়টা হচ্ছে দেড়শো টাকা জোড়া। এদিকে
আবার এখানে আছে ছোট, এটা হলো পঞ্চাশ টাকা পার পিস,
ছোট ছোট হাঁসের বাচ্চা পঞ্চাশ টাকা করে পার পিস। এটার বয়স কত দিন?
বয়স চার দিন।
চার দিনের বাচ্চা, এগুলো পঞ্চাশ টাকা করে পার পিস। আর ফোন নাম্বারটা কত?
Zero one eight two double six three double eight two six.
Zero eight two double six three double eight two six. দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে কিছু বড় হাঁস, এগুলো সব ডিম পাড়া ও পাঁচ মাস ছয় মাস বয়সী।
কি অবস্থা ভাই?
এটা ভালো। এগুলো বয়স কতদিন কিরকম ভাই?
এটা পাঁচ মাস, এটা চার মাস।
চার মাস পাঁচ মাস। কত করে আজকে জোড়া?
এটা জোড়া এক হাজার, এটা জোড়া নয়শো।
এটা জোড়া হচ্ছে এক হাজার, এটা জোড়া হচ্ছে নয়শো টাকা করে। ভাই আপনার খামার কোন জায়গায়?
এটা পুটিয়া।
পুটিয়া। আপনার ফোন নাম্বার কত?
আরে না মাছ
নামাজ তত আমার তো বালবান না, তিন যেতে পারলে নামাইলো পরে।
দেখতে পাচ্ছেন। ভাই মোবাইল নাম্বারটা কত?
Zero one seven three triple eight six nine eight nine.
Zero one seven three triple eight six nine eight. আপনারা তো পাইকারি বিক্রি করেন না?
পাইকারি খুচরা
পাইকারি খুচরা দুটোটাই বিক্রি করেন ওনারা। হাজার হাজার লাগলে ওনারা দিতে পারবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আছে এদিকে।
মাল আধা কেজি
এদিকে দেখতে পাচ্ছেন হাঁস, এগুলো আটশো এক হাজার টাকা করে জোড়া আছে পুটিয়া হাটে। আপনারা যদি কেউ খামার করার জন্য অথবা রেস্টুরেন্ট এইসবের জন্য নিতে চান তো ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বেশি নিলে ওনারা কমে বিক্রি করে, এগুলো ওনারা খামারে পালন করে, খামার থেকে এই জায়গায় নিয়ে আসে হাটে। আজকে অবশ্য কম উঠেছে হাটে, প্রচুর বৃষ্টি হাটে আজকে, যার কারণে আজকে হাঁসের চাহিদা খুব কম। এগুলো হলো হচ্ছে মহিলা হাঁস, এগুলো বাড়িতে পালার জন্য মানুষ ডিম ডিম বা ডিম পাড়ার জন্য মানুষ এগুলো নিয়ে থাকে। এগুলো পালন করলে ডিমের ঘাটতিও পূরণ হবে, বাচ্চাও উঠাতে পারবেন। সব পাঁচশো পাঁচশো টাকা পার পিস, এক হাজার টাকা করে জোড়া। এদিকে আছে কিছু রাজা হাঁস, তবে এদিকে দেখতে পাচ্ছেন রাজা হাঁস, এগুলো সব হচ্ছে বড় বড় রাজহাঁস, ছোট রাজহাঁস, সব কিছুই পাওয়া যাবে হাটে। এগুলো দুই হাজার থেকে তিন হাজার টাকা করে পার পিস। এদিকেও আছে, এগুলো সব হচ্ছে ডিম পাড়া হাঁস, কিন্তু বয়স হয়নি এখনো, বয়স আনুমানিক পাঁচ ছয় মাস। এগুলো আটশো থেকে এক হাজার টাকা করে জোড়া। এগুলো হচ্ছে চীনা হাঁস। ভাই এই চীনা হাঁসগুলো জোড়া কত করে?
জোড়ায় জোড়ায় আসে আসে দাম।
আনুমানিক কিরকম হইতে পারে এক জোড়া?
এক জোড়া ধরেন পঁচিশশো মাল আছে বা তিন হাজার মাল আছে,
বড়গুলোর দাম পঁচিশশো তিন হাজার না?
আর জোড়াগুলো বারোশো টাকা জোড়া।
ছোটগুলো হচ্ছে বারোশো টাকা করে। এই বড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো পঁচিশশো তিন হাজার টাকা করে। এগুলো হচ্ছে বারোশো এক হাজার এরকম ভাবে।
ঠিক আছে, বড় চিনি লাগবে নাকি?